আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যে জমিতে এখন আছি এটা হচ্ছে এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের সুরেখা জাতের ঝিঙ্গা। তো এই ঝিঙ্গাটা আমাদের লাগিয়েছে আমাদের শুকুর ভাই। শুকুর ভাই জীবনে অনেক ঝিঙ্গাই চাষাবাদ করছে। আমরা একটু কথা বলবো এই ঝিঙ্গাটা নিয়ে। আসসালামু আলাইকুম শুকুর ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
ভালো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এর আগেও তো একবার আপনার জমিটা দেখে গেছিলাম না?
জি,
তো ঝিঙ্গার উঠাইছেন কখন এটা?
আজকে তুলছি, আজকে তুলানোর পরে দেখেন আপনি, আমার বয়সে আমি দেখিনি এরকম ঝিঙ্গা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
খুব ভালো বীজ।
আপনার এই সুরেখা এর আগে তো কখনো করেন না, এবারেই প্রথম করছেন?
না আমি হ্যাঁ আমি করিনি, এই প্রথম।
প্রথম। কেমন মনে হচ্ছে জাত নিয়ে আপনার?
জি হ্যাঁ, খুব ভালো। এরকম ঝিঙ্গা যদি থাকে এখানে, ওনার থেকে প্রায় তিন লাখ পর্যন্ত পাওয়া যাবে, বুঝছেন?
জি জি, আচ্ছা আচ্ছা।
খুব ভালো বীজ, আমার বয়সে আমি জানি।
এই আপনার এটা কোন বিষয়টা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে?
এই ঝিঙ্গা ধরেন এই অল্প বয়সী ধরে, তারপর গাছটা মরে না, তারপর আপনার ফলনও বেশি গাছে, তারপরে একদিন পর পর তুলতে হয়, না হলে বড় হয়ে যায়, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, তাহলে সাইজও ভালো আছে, ধরাও ভালো, রোগ বালাইও নাই না?
হ্যাঁ হ্যাঁ, লাভ। হ্যাঁ, আজকে তুলছি তো আমি, কালকে পরশু আবার তুলতে হবে, নাহলে এতটুকু হয়ে যাবে এটা।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা। তো যারা ঝিঙ্গা চাষাবাদ করবে আপনার দৃষ্টিতে মালিক সিডের সুরেখা কি চাষাবাদ করতে পারবে
হ্যাঁ হ্যাঁ, একশো পার্সেন্ট শাসি গুনারি খাবে না, একশো বা একশো একশো পার্সেন্ট লাভ যাবে।
আপনার আশেপাশে? আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ শুক্র ভাই আপনাকে। প্রিয় দর্শক, আমরা যদি দেখাই আপনাদেরকে এরকম প্রত্যেকটা গাছে আসলে একদম গোড়া থেকে নিচ থেকে একদম এরকম ভাবে ঝিঙ্গা ধরে আসতেছে, প্রচুর করা ইতিমধ্যে লাগা শুরু হয়েছে।
এই তো দেখেন না,
দীর্ঘদিন বৃষ্টি না থাকার কারণে যে সমস্যাটা হয়েছিল এই সমস্যাটা আসলে এখন পুরোপুরি কেটে যাচ্ছে। আমরা যদি দেখাই আপনাদেরকে এভাবে নতুনভাবে ফল সেট হয়েছে এই জায়গায়। তো যারা ঝিঙ্গা চাষাবাদ করবেন আগামী সিজনে, আপনারা এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের এই সুরেখা জাতের ঝিঙ্গাটা নির্ভয়ে নির্দ্বিধায় চাষাবাদ করতে পারবেন। যদি একটা জিনিস আপনাদেরকে দেখাই, একদম নিচ থেকে এটা ফলটা লাগা শুরু হয় এবং প্রচুর পরিমাণ ফল ধরা হয়।
এই তো দেখেন,
আমরা যদি দেখি আসলে বিগত ইয়াতে আমরা দেখছিলাম যে একদম মাটি থেকে ঝিঙ্গা লাগা শুরু হয়।
এই তো দেখেন তো, দেখেন তো, হ্যাঁ দেখেন তো, এই দেখেন তো, এই এই দেখেন তো, মেরিতে দেখেন তো আপনি।
তো মালিক সিডসের এই সুরেখা ঝিঙ্গাটা আসলে একটা আলোড়ন সৃষ্টিকারী জাত। ওই একদম মাটির মধ্যে পর্যন্ত ঝিঙ্গা লাগা শুরু হয়ে গেছে।
হুম, এই এইখানে এরকম দেখেন তো, এই তো
আমরা যদি দেখাই আপনাদেরকে প্রচুর পরিমাণে ঝিঙ্গা লাগতেছে। এটা আসলে বর্ষাকালে খুবই পারফেক্ট একটা ঝিঙ্গা বর্ষার জন্য।
দেখেন তো, এই
একদম নিচ থেকেই প্রচুর পরিমাণ ফল লাগা শুরু হয়। এরকম প্রত্যেকটা থালিতে আমরা যদি দেখাই আপনাদেরকে সব জায়গায় ভালো ফল সেট হচ্ছে।
এরকম, এই তো, এই তো দেখেন, এই দেখেন তো,
একদম মাটি থেকেই যদি দেখাই, মাটি থেকে এখানে তিনটা ঝিঙ্গা দেখা যাচ্ছে।
দেখেন তো, এই তিনটে, এই
তা আপনারা যদি কেউ ঝিঙ্গা চাষাবাদ করেন আসলে নির্ভয়ে নির্দ্বিধায় এই এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের সুরেখা জাতের ঝিঙ্গাটা চাষাবাদ করতে পারবেন।
এই এই দেখেন তো আপনি দেখছেন?
প্রত্যেকটা গাছেই একদম নিচ থেকে ঝিঙ্গা লাগা শুরু হয়।
হুম, এটা তো আছে আপনার, এই তো, এই তো দেখেন তো, এই তো।
ইতিমধ্যে পাঁচবার উঠাইছে, আজকে ওখান থেকে প্রায় পঞ্চাশ কেজি ঝিঙ্গা উত্তোলন করছে ভাই। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।